হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো অনেক দিন, বহু দিন পরে তোমাদের কাছে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো এটা কি বলো তো, মালদার আম। মালদার আম দেখেছো কখনো? কারা কারা দেখেছো লাইক কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে। দেখো মালদার আম, একদম টাটকা আম। আমগুলো দিয়ে এখন আমি কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এত কিছু করেও ভাগ্যে কিন্তু কেন থাকলো না আমার এই আমটা খাওয়া, সেটাও তোমাদের সঙ্গে বলবো। তো তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি ভালো লাগবে। নতুন বন্ধুরা হলে কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। পুরনো বন্ধুরাও লাইক কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, সঙ্গে অল বাটন প্রেস করে। তো দেখো বোটা শুদ্ধ এত সুন্দর গাছের আম। তো আমগুলো আমি এখন কাটবো, কেটে আমি কি করছি আর খেতে কেন পারলাম না। এতগুলো আম কিন্তু একটাও আমি খেতে পারিনি। কেন খেতে পারলাম না? এত আশা করে এত কিছু তৈরি করেও কেন আমি খেতে পারলাম না সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমগুলো আমি জলের মধ্যে ধুয়ে নিচ্ছি। তো জলের মধ্যে ধুয়ে আমগুলো একটা একটা করে কাটবো। আর গাছের টাটকা আম কিন্তু বেশ ভালোই লাগছে কাটতে। আমি তো সব কিছু নিয়ে বসে পড়েছি, একদম রেডি। আর রোদ্দুরের দেখো একদম ঝিলিকটা আমার শরীরেই লাগছে। আর এদিক ওদিকে অতটা বসার জায়গা পেলাম না, যেহেতু আমে প্রচুর কষ থাকে, তো কষটা যেখানে সেখানে লাগলে তো একটা দাগ হয়ে যায়, তাই না? তো সেই জন্য আমি সাইডেই বসেছি। কিন্তু বসলেও কী হবে, মানে ভিডিওটা কিন্তু ক্লিয়ার আসলো না সূর্যের তাপের জন্য। তো যাই হোক, যেটাই হোক সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালোবেসে একটু ফুল আঁচ করে দেও। আর দেখো আমটা কেটেছে, কি সুন্দর ভেতরে টাটকা আম, গাছের পাড়া একদম টাটকা আম। আমের আচার করব। তো আমের আচার করব বলে আমি কাটছি। তো কি করছি, আচার কি শেষে হলো নাকি কি হলো? আমগুলো তো কাটলাম, আচারের জন্যই কেটেছি, সেটা তোমরা বুঝতেই পারছো কাটার স্টাইল দেখে যেগুলো আচারের জন্যই কাটা হচ্ছে। আর অতগুলো আম নিশ্চয়ই চাটনিও হবে না, তো আচারের জন্যই কাটা হচ্ছে। কিন্তু কাটা হলে কি হবে, ভাগ্যে কি লেখা আছে, তাই না? ভাগ্য কি কখনো খণ্ডানো যায়? কখনো খণ্ডানো যায় না। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। সব কিছু জোগাড় করেও কেন খেতে পারলাম না, কি কারণে আমি খেতে পারলাম না, আচারটা বানাতেই তো পারিনি।
বানাতেই বা কেন পারলাম না সেটা তোমাদের জানতে হবে। জানতে হলে পুরো ভিডিওটা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর বন্ধুরা, তোমরা বলো সবাই কেমন আছো? আমি কিন্তু বহু দিন পরে তোমাদের সঙ্গে ভিডিও নিয়ে আসলাম। আমগুলো কিন্তু আমার গল্প করতে করতে কাটা হয়ে গেল। দেখো কত বীজ। আর এই গামলাটায় ধুয়েছি, আর দেখো এক গামলা আম হয়েছে। আমি কিন্তু নুন হলুদ সঙ্গে নিয়ে একদম বসে পড়েছি। তো এক গামলা, অনেক বড় গামলা এটা, এক গামলা আম দেখো আমার কাটা কমপ্লিট, আচার করব বলে। আর দেখো এবারে এখন নুন হলুদ মাখানোর পালা। তো নুন হলুদ তো মাখতেই হবে, সবাই জানো, সবাই আচার করতে জানো, তবু আমি তোমাদের একটু শেয়ার করছি। আমি তো সেরম পারি না, সবাই অবশ্যই জানো, তবু একটু শেয়ার করে দিচ্ছি। দেখো নুন হলুদ আমের মধ্যে সুন্দর করে এখন মেখে নেব। তো সুন্দর করে মাখার পরে আমি কি করছি সেটাও চলো তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, তোমরা গরম কেমন লাগছে তোমাদের বলো, গরমে কে কেমন আছো? বহু দিন পরে তোমাদের সঙ্গে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। অনেক দিন বাদে তোমাদের ভিডিও আমি আবার দেখব, তোমরাও আমার ভিডিও দেখো। যেহেতু আমি বহু দিন বাড়িতে ছিলাম না, এখন বাড়িতে এসেছি। আসলে এগুলো আমার প্রচুর মালদার ভিডিও রয়ে গেছে, তো আমি মালদার ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো নুন হলুদ আমি পুরোটা মেখে দিচ্ছি, পুরোটা আমের সঙ্গে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বেশ আমি সুন্দর করে মেখে নিচ্ছি। তারপরে দেব রোদ্দুরে, রোদ্দুরে শুকাতে দেব। কিন্তু ভাগ্যের কি মানে যতটা আমরা চাই ততটা কি পাই? পাই না। কিন্তু এত আনন্দ করে, এত শখ করে আমগুলো যে আমি কাটলাম, গাছের জ্যান্ত আমগুলো, কিন্তু অবশেষে ভাগ্যেই জুটলো না, জানো তো। মানে এত কষ্ট লেগেছে তোমাদের আমি কি বলবো, মানে ভীষণ ভীষণভাবে কষ্ট লেগেছে যে আমগুলো আমি আচারও করতে পারলাম না, খেতেও পারলাম না, শেষে ফেলে দিতে হলো এতগুলো আম। কিন্তু আমি এই যে দেখছো আচার করব বলে, কিন্তু আমি একটাও কিচ্ছু করতে পারিনি, পুরোটাই ফেলে দিতে হয়েছে। কিন্তু কেন ফেলে দিতে হলো জানো? এই যে দেখছো না যে আমি কেটে কেটে ঝুড়ির মধ্যে দেখো চালন, এটা চালনের মধ্যে সাজাচ্ছি। সাজিয়ে টাজিয়ে আমি তো এখন রোদ্দুরে দেব। রোদ্দুরে আমি ছাদে দিলাম না যে বিড়ালে মুখ দেবে বলে সেই ভয়ে। আর সেই জন্য আমি দেখবে তোমরা দেখতে থাকো, আমি কিন্তু নিচে রোদ্দুরে উঠোনে শুকোতে দিচ্ছি এই আমটা। নিচ ছাদে দিলাম না বিড়ালের ভয়ে যে নষ্ট করে দেবে, আর বাইরে দিয়ে আমি কিন্তু পাহারা দিচ্ছি। ব্যাস চোখের পলকের মধ্যে আমগুলো আমার মানে গরুতে এসে খেয়ে নিল, জানো। এত কষ্ট লেগেছে তোমাদের কি বলবো। দেখো উঠোনে দেওয়া আছে। এখানেই শেষ ভিডিওটা, কারণ এরপরে আম আর ছিল না, গরুতে খেয়ে নিয়েছে। এটাই হচ্ছে ভাগ্য, আমের আচার আমার ছিল না ভাগ্যে, গরুর পেটে চলে গেছে। তো চলো বন্ধুরা, এখানেই টাটা।